না না, ও না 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 না, ওটো, ও নানা খুব অসুস্থ। এই আমার গ্রাম বা আমার এলাকার আর এক অবহেলিত বাবা। না না, ও না না, আপনি এইখানে কেন? এইসব ব্যাটিং পত্র, এই প্রাইমারি স্কুল এইখানে কেন? একটু বলেন, এখানে কি হয়েছে আপনার?
ও ভাই, মোবাইল কথা আমি শুনতে পাবো না,
মোবাইলের কথা, মোবাইল শুনতে পাবে না, মোবাইল শুনতে পাবে,
কিছু শুনতে পাবো না।
মোবাইলে শুনতে পাচ্ছে। মানে আপনার এইখানে কেন, এইখানে এই পরিবেশ কেন, বাড়ি ঘর ছেড়ে এইখানে কেন? দর্শক, সে অনেক অসুস্থ, হাঁপাচ্ছে। বসেন বসেন, দেখে একটু শুনে দুটো কথা বলতে হবে যে আপনি এইখানে কেন?
ও বড় হবে না।
আপনার বেড, বালিশ, খাবার দাবার, রাত্রেও তো এখানে থাকেন? হ্যাঁ, এখানে তো রাত্রে থাকেন সবসময় এখানে।
আল্লাহ ভরসা,
হ্যাঁ
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ।
দর্শক, ইনি এক অবহেলিত বাবা। ওনার ছেলে সন্তান, ছেলে মেয়ে সব আছে, তারপর অজানা এক অদৃশ্য কারণে ওনার বাড়ি ঘরে জায়গা হয় না। আপনার তো ছেলে আছে নাকি?
হ্যাঁ,
ছেলে তো আছে, ছেলে মেয়ে আছে না? আপনার ওয়াইফে তো আছে, মানে আমার নাসের নানি তো আছে বাসায়।
সবই আছে,
তাহলে এই স্কুলে, প্রাইমারি স্কুলে কেন
সব আসে বলি তো এখানে রয়েছি। এখন টাকা দিতে হবে, জমি বেচা টাকা ফেরত দিতে হবে, দিয়ে বাড়ি থাকতে হবে।
না ওখানে যা? ও মানে আপনি পূর্বে
জমি দিয়েছি, আবার টাকাও ফেরত দিতে হবে।
পূর্বে একটা জমি বিক্রি করছিলেন, সেই টাকা আপনার এখানে আছে, আপনার কাছে, আপনার হেফাজতেই।
হ্যাঁ,
সেই টাকাও দিতে হবে। টাকা দিয়ে দিয়েছে ছেলে না আপনার কাছে?
আবার ও টাকা যখন ফুরিয়ে যাবে তখন আবার দিতে হবে।
ও মানে টাকাও দিতে হবে, সব দিতে হবে, তারপর সে টাকা হবে।
হ্যাঁ,
দর্শক, ওনার একটু জমি ছিল, সেই জমি উনি বিক্রি করছে। এখন ওনার ছেলে সন্তানদের দাবি টাকাও দিতে হবে, আবার সেই যে ভিটা জমি সেটাও দিতে হবে। তো উনি অল্প একটু জমি বিক্রি করে উনার হেফাজতেই টাকা আছে, উনি সেটাতে কম বেশি ব্যবসা বাণিজ্য করে খায়। এখন ছেলে সন্তানরা চাপ দিতেছে যে ওনার টাকাও দিতে হবে, আবার ভিটে জমিতে তারা তো বসবাস করছেই। এক পর্যায়ে ওনার বাড়ির থেকে ওনার সন্তানেরা বাইর করে দিয়েছে। তা এ আছে আমাদের রাখালবুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনি এইখানে রাত্রি থাকে, ওনার দেখারও কেউ নেই, ওনার মানে খোঁজ নেওয়ারও কেউ নেই। উনি এখন দেখছি প্রচন্ড অসুস্থ, খুব জ্বর না,
জ্বর, জ্বর বেকায়দা জ্বর ভাই।
খুবই অসুস্থ। তা আসলে খুবই দুঃখ লাগলো। আমি দেখতেছি আজ বেশ কিছুদিন উনি এখানেই এইভাবে আছে। তা ওনার কাছে আসলাম। তা এখন আপনার জন্য কি করা যায় বলেন তো? আপনার আমরা কি আপনার কি করতে পারি আপনার জন্য? আপনার মানে এই দৃশ্য দেখে আমার খুবই আপসেট, আমার খুব খারাপ লাগছে। দর্শক, উনি খুব অসুস্থ, আসলে কথা বলতে পারছেন না। আপনি বসবেন? বসেন। তা এই হচ্ছে একজন আহ বাবা আর তার ছেলে সন্তানদের কত পরিশ্রম করে আজকে তারা মানুষ করেছে, তারা খুব ভালো আছে, আর তার দেখার কেউ নেই। তা দেখি আমরা তার মানে ছেলে সন্তানদের সাথে কথা বলবো, কথা বলে তিনার বিষয়টা একটা সমাধান করার কিছু করা করতেছে। না থাকেন, আমরা দেখি আপনার ছেলেদের সাথে কথা বলে আপনার বাসায় ফেরানোর একটা ব্যবস্থা কিছু করতে পারি কি, ঠিক আছে?
আল্লাহ।
আর আপনার যদি ওষুধ লাগে, জ্বরের ওষুধ, আমি ওষুধ কিনে নিয়ে আসি। হ্যাঁ, প্রচন্ড জ্বর, ওষুধ কিনে নিয়ে আসলে ওষুধ খাবেন তো?
এখন যাই,
ওষুধ নিয়ে নেবেন? হ্যাঁ,
হ্যাঁ এখন ওষুধ আন যাইতে হবে, কালকে কাল আবার আই যাবে নিয়ে এলাম।
আমি যাবো এখন ওষুধ নিয়ে আসতে, আমি যাবো ওষুধ নিয়ে আসতে, ওষুধ নিয়ে আসবো।
কালকে দশটার দিকে যেতে হবে।
কাল দশটার দিকে আমার সময় হবে না, আমার বিভিন্ন কাজ থাকে। যদি ওষুধ, জ্বরের ওষুধ থাকে তাহলে ভালো, নাহলে আমি ওষুধ নিয়ে আসছি বাজারের থেকে। নিয়ে আসবো ওষুধ, ঘাড় নাড়ালে হবে না, একটু কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে নি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক, উনি আসলে খুব অসুস্থ তো কথা বলতে পারছে না, তো উনি আমার বলছে যে আমি অসুস্থ, আমার একটু ওষুধ নিয়ে এসে দিতে। তো আমি ওনার জ্বরের জন্য আমি বাজারে যাচ্ছি, একটু ওষুধ নিয়ে আসবো। আচ্ছা, আহ ছোট ভাইয়েরা বলবো না ভাস্তারা বলবো? ভাস্তে, তা এই যে মুরব্বী এখানে আছে, তা তোমরা কয়দিন ধরে দেখো তার?
এখানে আমরা অনেক দিন ধরেই দেখি, আসে, এসে শুয়ে থাকে।
তোমাদের খারাপ লাগে না?
হ্যাঁ, বিশাল খারাপ লাগে। আমরা রাত্রির এখানে থেকে চলে যাই। তারপরে এনারা- ইনি দেখি এখানেই রাত্রি থাকে, রাতে থাকে। এনারা একটা ভয়ও করে না, মানে কিরম একটা লাগে নিজের ভিতরেই।
মানে তোমাদেরও খুব মায়া লাগে আসলে।
জি, আর কি আর বলবো, নিজেদেরই একটা মায়া লাগে। রাত্রি হয়ে যায় তাও ইনি এখানেই থাকে।
আচ্ছা, তুমি কি দেখো ওনার কয় কয়দিন ধরে আছে?
এখন প্রতিদিন এই টাইমে সন্ধ্যার সময় ওই ব্যক্তি এখানে আসে, রাত এখানেই থাকে প্রত্যেকটা দিন।
তা যাই হোক, উনি খুবই অসুস্থ, আমি ওনার জন্য ওষুধের ব্যবস্থা করতে চাচ্ছি, তা ভালো হয় না এটা?
না, এটা তো অবশ্যই ভালো হয়।
তুমি কয়দিন ধরে দেখতেছো?
আমার একটা জিনিস খারাপ লাগলো যে দুপুরবেলা উনি খেয়েছে কি জানি না, উনি এসে এই আমাদের পাশে স্কুলের সামনে শহীদের দোকানে এসে শুয়ে আছে। মনে মধ্যে বসাটাই খারাপ লাগলো। আবার সকালবেলা দেখি উনি না ঘুমিয়ে রাত্রেবেলা এখানে মশাই খায়, ঘুমাতে পারেনি, আবার খাটে যেয়ে শুয়ে রয়েছে। বিষয়টা দেখে খুব খারাপ লাগছে, উনি অসুস্থ।
তোমরা তো তুমি তো অনেকদিন ধরে দেখছো।
জি, আমি অনেকদিন ধরে দেখতেছি। আহ, তাও আজকে বিশ দিনের উপরে, প্রায় মাস খানিক হবে আমি দেখতেছি উনি এই জায়গায় আছে। আমি চেষ্টা করছি ওনাকে সাহায্য করার। আমি একদিন ওনাকে বিশ টাকাও দিছি। হ্যাঁ, সাহায্য করার চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ তোমাকে। দর্শক, এই যে প্রাইমারি স্কুল, এটা কিন্তু প্রাইমারি স্কুল, এই যে এটা অফিস কক্ষ, হ্যাঁ এটা দেখাও, এটা অফিস কক্ষ। আহ এমনি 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 আসো।
এটা শিশু শ্রেণী, এভাবে দুইতলা তো। ভিডিওটা ক্যামেরাটা এমনি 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 ফোকাস ফোকাস করো। ওই যে সেই আমাদের মুরব্বী, এই যে উনি এখন এখন বাজে কত, বিকেল ছয়টা। উনি এখন রাত্রে এখানে থাকবে তো, তার বিছানা বস্ত্র করতেছে। আচ্ছা এবার হ্যাঁ, এটা আসলে আমাদের রাখালবোকা প্রাইমারি স্কুল। এই যে এখান থেকে ভিডিও আপনি আসো এখানে, এই যে উনি আছে এইভাবেই। আসলে খুব খুবই খারাপ লাগলো দেখে। ওনার স্বামীর সাথে কথা বলবো। আর উনি যে খুবই অসুস্থ, আহ ওনাকে ভ্যান গাড়ি ঠিক করে আসলে ডাক্তারের কাছে নিয়ে যায় মানে সব থেকে বেটার হবে। আচ্ছা তোমরা কি আমার একটু হেল্প করবা? ওনাকে একটা ভ্যান গাড়ি দেখি দেখি ওনার ডাক্তারের কাছে নিয়ে যাই না ওষুধ এখানে নিয়ে আসবো, তোমরা আমার একটু সাজেশন করে দাও। ওনাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে বেশি ভালো হবে না? আচ্ছা দেখি আমি একটা ভ্যান গাড়ি দেখে নিয়ে এসে ওনাকে ডাক্তারের ওষুধ নিয়ে এসে দিতে হবে। আসলে খুবই খারাপ লাগছে বিষয়টা দেখে। শেয়ার দিবেন, লাইক দিবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে থাকলো। তো সবাই আসসালামু আলাইকুম।